বড়খলার উজান গ্রামে খড়ে আগুন। মসজিদের মাইকে ঘোষণার পর স্থানীয়দের তৎপরতায় অল্পের জন্য বাঁচল শতাধিক বসতবাড়ি। শুক্রবার ভোর সাতটা নাগাদ বড়খলার বড়যাত্রাপুর জিপির অন্তর্গত উজান গ্রামে আচমকা খড়ের গাদায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হলেও স্থানীয়দের তৎপরতায় অল্পের জন্য রক্ষা পায় একাধিক বসতঘর। ঘটনার বিবরণে জানা গেছে, উজান গ্রামের বাসিন্দা সাজু রহমানের বাড়ির পাশের খড়ের গাদায় হঠাৎ করেই আগুন ধরে যায়। আগুনের লেলিহান শিখা দেখার সঙ্গে সঙ্গে স্থানীয় মসজিদের ইমাম মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীকে সতর্ক করেন এবং দ্রুত সহযোগিতার আহ্বান জানান। মসজিদের মাইকে ঘোষণা শোনা মাত্রই এলাকার মানুষ হাতে বালতি ও জল নিয়ে ছুটে আসেন এবং একযোগে আগুন নিয়ন্ত্রণে ঝাঁপিয়ে পড়েন। দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছানোর আগেই স্থানীয়দের সম্মিলিত প্রচেষ্টায় আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এই তৎপরতার ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পায় আশেপাশের বেশ কয়েকটি বসতবাড়ি। তবে আচমকা এই অগ্নিকাণ্ডের ঘটনায় কিছু সময়ের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা উজান গ্রাম এলাকায়। Bureau report, Voice three sixty five Bangla.